টাকা দিয়ে চাকরি, সুপ্রিম কোর্টের নির্দেশ প্রকাশিত টেইন্টেড লিস্ট। হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন চাকরি পাওয়ার জন্য টাকা দিতে হবে, হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা, অবশেষে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, প্রকাশিত হলো আঠেরোশো চারজন টেইন্টেড প্রার্থীর তালিকা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই ঘটনা ঘটল, আইনের চোখের পরিণতি কি এবং সাধারণ মানুষের জন্য এর শিক্ষা কি। এই ঘটনা থেকে সাধারণ মানুষ কি শিক্ষা পেলেন? আর কখনো দু নম্বরই পথে টাকা পয়সা দিয়ে চাকরি নিতে যাবেন, সরকারি চাকরি? যদি অভিজ্ঞতা এটা থাকে তাহলে আর যাবেন না আশা করি। হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়ায় বহুদিন ধরেই হ্যাঁ অভিযোগ ছিল যে যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্য প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি কিনে দিচ্ছেন রাজ্য সরকার, যারা বর্তমান ক্ষমতায় আছে তথা তৃণমূলের সব নেতা মন্ত্রীরা। এবং আমরা দেখেছিলাম কোটি কোটি টাকা নিয়ে সেই কয়েক শয়ে শয়ে কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়লেন, হ্যাঁ, একজন শিক্ষামন্ত্রী চোরের মতো ধরা পড়লেন। তারপর খাদ্য দপ্তরও আছে ওখানে বালু, হ্যাঁ, জ্যোতিপ্রিয় মল্লিক, সেও দেখলাম চোরের মতো ধরা পড়লেন। এরা সব চোর চোর। হ্যাঁ, কুণাল তো একটা চোর ছিলই। এবারে এইগুলো পরপর বেরোচ্ছে, তার জন্য সবাই বলছে এবিসিডি তৃণমূলের সবাই চোর। হুম, যাই হোক, আমাদের সেটার ব্যাপার নয়। আমাদের কথা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় বহুদিন ধরে অভিযোগ ছিল যে যোগ্য প্রার্থীরা বাদ পড়ে যাচ্ছেন আর টাকা দিয়ে চাকরি কিনে নিচ্ছেন অন্যেরা। বহুদিন ধরে এই যখন চলছে, আমাদের মুখ্যমন্ত্রী সততার প্রতীক ম্যাডাম কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন? হ্যাঁ, আপনার চোখের তলা দিয়ে পাস করে আসছে। আপনি একটা পা পশ্চিমবঙ্গে রাখেন তো একটা পাঞ্জাবে রাখেন না, কি সব ডায়লগবাজি করে বেড়ান। আর আপনার চোখের তলা দিয়ে এত চোর চুরি করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাঙালিদের নিয়ে ব্যবসা হচ্ছে মানুষ নিয়ে, আর আপনি এসব দেখে বলছেন কি? কিছুই তো বলছেন না। কিছু বলুন, এগুলো আইডেন্টিফাই করুন, রেকটিফিকেশন করুন। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিকে কেন্দ্র করে অসংখ্য মামলা দায়ের হয়। আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেন, এত মামলা দায়ের হওয়ার জায়গাই থাকতো না। কলকাতা হাইকোর্ট একাধিকবার তদন্ত নির্দেশ দিয়েছিল, কিন্তু এখন সুপ্রিম কোর্ট সরাসরি হস্তক্ষেপ করেছে, স্বচ্ছতার দাবি করেছে। আদালতের নির্দেশে এসএসসি অবশেষে আঠারোশো চার জন টেইন্টেড প্রার্থীর টেইন্টেড প্রার্থীর নাম প্রকাশ করেছে।
তার মধ্যে আবার আমাদের নৈহাটির মহেন্দ্র স্কুলে একজন মন্ত্রীর মেয়ে শিক্ষিকা, তার নামও আছে। হ্যাঁ, সেই বিখ্যাত মন্ত্রী। সুপ্রিম কোর্ট বলছে জনস্বার্থে স্বচ্ছতা সবচেয়ে বড়, চাকরি হলো সাংবিধানিক অধিকার যা কখনোই বাজারে বিক্রি হতে পারে না। এটা সুপ্রিম কোর্ট বলার অপেক্ষা রাখে না, এটা বাস্তব কথা। সরকারি চাকরি বাকরি আবার কেনা বেচা হয় নাকি? এরা দেখিয়ে দিল হয়, এরা সব কিছু করতে পারে। হ্যাঁ, they can do anything. এ তো মোদি হয়তো মুমকিন না বলে মমতা হয়তো মুমকিন বলা উচিত। কোর্টের নির্দেশে এসএসসি কে বাধ্য হয়ে নামের তালিকা দিতে হয়েছে। কোর্ট এমন চাপ মেরেছে, এসএসসি এই আঠেরোশোটা বেরিয়েছে এখন, এরপর আরো বেরোবে, দেখেন না এই আঠেরোশো তো সবে শুরু। এখন এই তালিকা প্রকাশ পাওয়ায় পরিষ্কার হলো কারা অবৈধভাবে চাকরি পেয়েছিলেন। না, পুরোটা পরিষ্কার হয়নি, কিছুটা পরিষ্কার হলো এই আঠেরোশো জন, কিন্তু বাকিরা, বাকিদের নিয়ে কবে বেরোবে লিস্ট? কোর্ট আরো ইঙ্গিত দিয়েছে ভবিষ্যতে এসব অবৈধ নিয়োগ বাতিল হতে পারে এবং ফৌজদারি মামলাও আসতে পারে। কোর্ট এটাও বলেছে যে এই যারা যাদের চাকরি বাতিল হচ্ছে তাদের তাদের প্রত্যেকের এগেনস্টে আলাদা আলাদাভাবে ফৌজদারির মামলা করা হবে। টাকা দিয়েছেন, টাকা গেল, চাকরি পেয়েছিলেন, চাকরি গেল, যা মাইনে পত্তর পেয়েছেন সব ফেরত দিতে হবে সরকারকে। তার উপরে আবার দুটো ক্রিমিনাল কেস খেয়ে গেলেন, সারা জীবন কন্ডেমড করে দিল আপনাদেরকে আপনাদের রাজ্য সরকার। হ্যাঁ, অবশ্য আপনাদের তো নাক কান বলে কিছু নেই। হ্যাঁ, দোকান কাটা কোথাকারে, চোর চোরের সরকার, চুরি চুরি করে সরকার চালাচ্ছে, আবার দাঁত কেলিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আর ভাইপো মদনাটাকে তো যেখানেই দেখা যায় পাঁচশো হাজার পুলিশ নিয়ে যাচ্ছে, জানে একা গেলেই ভয়ে বেদরক কেলান খাবে। পাবলিক কিন্তু এখন দেখলেই কেলিয়ে দেবে এইসব লোকজনকে। তো সেই জন্যে এরা এইসব চুরি চুরি করে ভালো টাকা পয়সা বানিয়ে ভাবছে কি বিশাল একটা কেউ কেটা হয়ে গেছে। হ্যাঁ, যোগ্য প্রার্থীরা যারা অবৈধভাবে বাদ পড়েছিলেন তাদের জন্য একটি আশার আলো। অবশ্যই এই ম্যাটারে যোগ্য প্রার্থীরা হয়তো এই যাত্রায় বেঁচে গেলেও যেতে পারেন বা বেঁচে যাবেন। টেইন্টেড প্রার্থীরা চাকরি হারানোর ভয় এবং দুর্নীতি মামলায় জড়ানোর ঝুঁকি রয়েছে। যারা বাদ পড়লেন, যাদের লিস্টে নাম চলে এলো, চাকরি তো যাবেই, দুর্নীতির মামলাতেও আপনাদের জন্য ওয়েট করছে। খুবই দুঃখজনক বিষয়।
টাকা পয়সা দেওয়ার সময় তো মনে রাখেননি। আচ্ছা, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে কে কত টাকা দিয়েছেন। হ্যাঁ, এটা জানার খুব ইচ্ছা আমি, এরা কত টাকা, কেউ বলছে পনেরো লাখ, কেউ বলছে আঠারো লাখ, কেউ বলছে বারো লাখ, সাত লাখ, দশ লাখ, মানে আমি খুব কনফিউজড যে কি কেসটা করতে চাইছে এরা। জনগণ, সাধারণ মানুষ অবশেষে বুঝবে, বুঝতে পারবেন যে আইন ব্যবস্থা এখনো কাজ করছে। আইন আছে আপনাদের জন্য। আইন যদি না থাকতো তাহলে এই ছোট ছোট জাস্টিসগুলো বেরোতো না। ভারতীয় দণ্ডবিধির আইপিসি বিএনএস অনুযায়ী ঘুষ গ্রহণ ও প্রদান দুটোই অপরাধ। দুর্নীতির প্রতিরোধ আইন প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট অনুযায়ী এ ধরনের নিয়োগ কেলেঙ্কারি ফৌজদারি অপরাধ। এই ধরনের নিয়োগ কেলেঙ্কারি ফৌজদারি মানে ক্রিমিনাল অফেন্স। টেইন্টেড প্রার্থীরা চাইলে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে নিজেদের পক্ষে আবেদন করতে পারবে, তবে প্রমাণ খুব শক্ত হতে হবে, তাহলে আবার দুটো ধারা এক্সট্রা অ্যাড হয়ে যাবে। যোগ্য প্রার্থীরা রিট পিটিশন করে চাকরির দাবি করতে পারেন। সাধারণ মানুষের জন্য শিক্ষা কি? দেখুন, এই ঘটনা থেকে আমাদের কিন্তু আজকে একটা শিক্ষা নিতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে যে আমরা আর কোনোদিন কাউকে এইসব চাকরি বাকরির জন্য টাকা পয়সা দেবো না। নিজেদের যোগ্যতায় চাকরি পেলে পাবো, না তো পাবো না, অন্য কিছু করবো। জীবনে কোনো কিছু করার আছে? সবাই চাকরি করে নাকি? সবাই সরকারি চাকরি করে, তাহলে কি তাদের দিন চলে না? না তারা গাড়ি কেনে না, ঘুরে বেড়ায় না, রিল্যাক্স করে না? চাকরি কখনোই টাকা দিয়ে কেনা যায় না, এটা আইন বিরোধী ব্যাপার। আপনি ঘুষ দিচ্ছেন, একটা যোগ্য প্রার্থীর চাকরি আপনি টাকা দিয়ে ছিনিয়ে নিচ্ছেন। আপনি ছিনতাইবাজ, আপনি ডাকাত, চোর, জোচ্চোর। দুর্নীতি যাই করুক, আদালত শেষ পর্যন্ত হস্তক্ষেপ করে ব্যবস্থা নেয়। দুর্নীতি আপনি করতে পারেন, আলটিমেট কোর্ট ব্যবস্থা নেবে। সাধারণ প্রার্থীদের উচিত নিয়মিত নিয়োগ প্রক্রিয়া পর্যবেক্ষণ করা এবং সন্দেহজনক ঘটনার বিরুদ্ধে মামলা করা। একদম এই ঘটনা আমাদের দেখিয়ে দিল যে আইনের শাসন এখনো জীবন্ত। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে প্রকাশিত হলো দুর্নীতির চেহারা। এবার সময় এসেছে রাজ্য যোগ্য প্রার্থীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পান। এটাই আশা করব খুব তাড়াতাড়ি যেন আপনারা আপনাদের ন্যায্য অধিকার, যে অধিকারের দাবিতে আপনারা এতদিন লড়াই করছেন, বাধ্য হয়ে লড়াই করছেন, এর লড়াই করার কোনো মানেই হয় না। একটা অযোগ্য মুখ্যমন্ত্রী বসে আছে, আর দুনিয়া রাজ্যের লম্পট চোর জোচ্চোরের মন্ত্রী মিনিস্টার এমপি হয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা তার ফল। এরা ভোটও চুরি করছে, চুরি করেই ক্ষমতায় টিকে আছে এবং ক্ষমতায় বসে চুরি করছে। এরপরে যদি আপনারা এদের না তাড়ান তাহলে আর কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আপনারা ওই গর্তেই ডুবে মরুন। মোটিভেশনাল ব্যাপার, যাই হোক।
এখন টাকা দিয়ে চাকরি নিলে কি হাল হয় সেটা আজকে যারা যাদের লিস্টে নাম বেরিয়েছে তারা টের পাচ্ছে। আশা করি আগামী দিন এই লিস্ট আরো দীর্ঘতর হবে। আমরা থাকব এই খবরের আপডেশনে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এর আপডেট পেতে, এবং ভবিষ্যতে আরও অন্যান্য আইনি টপিকের ওপর ভিডিও বানানোর রিকোয়েস্ট দিতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে, আমি ভিডিও তার উপর ভিডিও বানিয়ে এই চ্যানেলের মাধ্যমে ফোরকাস্ট করে দেবো। তো আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।